ডিসক্রিপটন শুনলাম পনেরো বছর এই ফোর্স গুলাকে যারা বানিয়েছে আমি আমি পারি আর না পারি আই উইল টেক দেম টু ইন্টারন্যাশনাল কোর্ট তারা কত লোক মেরেছে কত লোক মেরেছে প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে বিজেপির মতো একটা একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে বর্ডারে আমাদের লোক মারে বিজেপি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয় আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে আমি মনে করি সবাই দেশবাসী বলবে পিঠ দেখাবেন নাফ জান আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে বা আমি জানি না দ্যাট ডেজ আর ওভার এবং আমাদের এই ফোর্সকে ফোর্সকে এই রকম দানব বানিয়েছে পুলিশ ফোর্স সেনাবাহিনীকে আমরা অনেক ভাবে রেস্ট্রিক্ট করেছি এগুলো ন্যাশনাল ফোর্স এটা কারো পার্সোনাল ফোর্স না আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি হতে এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না যে আই উইল বিং

একটা সরকারি প্রসেস আছে এটা তো এটা তো ওদের মতো না দেখ বাজ তোমাকে যাও গিয়ে হ্যাঁ আবার কোর্টে যাবে ফিরে আসবে একটা সরকারি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে আমি অ্যাসিওর করতে পারি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গেছে আমি নাম বলবো না এই মুহূর্তে তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই আমি কয়দিন যত দিন থাকি আই উইল মেক শিওর দ্যাট দিস কালপ্লেক্স আর ব্রট ইন টু বুক টিভি টিভি আগুন লাগিয়েছে এখন বলে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছি সম্প্রদায় যারা আছেন আমি রিকোয়েস্ট করবো হ্যামিল ইনকোয়ারি এইগুলো

যখন আমি বললাম যে আপনাদেরই একটা মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে বলছে কয়টা কয়টা বুলেটে একটা ছেলে মারা যায় আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নিগোসিয়েশন হয়েছে আপনারা জানেন পাঁচ ঘন্টা টক টু কালকে রাত্রে ওই যে ওই যে যাদেরকে চুত করেছে পুলিশ আপনারা কেউই দেখেন নাই আমি রাতে নটার সময় যমুনার সামনে দুই হাজার পুলিশকে আই কনফ্রন্টেড স্ট্যান্ডিং দেয় বলেছে বলে এটা হবে এটা যাদের প্রতি অন্যায় হয়েছে ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনে দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করেছে আমি তাদেরকে অ্যাসুরেন্স দিয়েছি যে ইনশাল্লাহ উইল সি আর উইল ব্রিং দ্যাম ব্যাক